Hi, hello, welcome Soma lifestyle, both Soma Lunda lecture women. পৃথিবীর সব মাকে আমার কোটি কোটি প্রণাম, আর ছোটদের আমাদের প্রচুর ভালোবাসা, এবং তোমাদের দ্বারা আমিও খুব ভালো আছি। আরে কালকে আমি যে ভিডিও করেছি যে কালী পুজোর পর আমি একটা ধামাকা নামাবো, তার জন্যে অনেকে না যারা আমাকে জীবন জান দিয়ে ভালোবাসে তারা মেসেঞ্জারে সকলে আমাকে কল করেছে। তো আমি ফেসবুক করতাম, ফেসবুক উড়িয়ে দিয়েছি, ইনস্টাগ্রাম ছিল সেটাও আমি উড়িয়ে দিয়েছি। কেন উড়িয়েছি? ছিল এতদিন ধরে আমার কিছু প্রমাণ নেওয়ার ছিল। আমি ফেসবুক থেকে অনেক প্রমাণ নিয়েছি, ইনস্টা থেকেও আমি অনেক প্রমাণ নিয়েছি, আর দরকার নেই, কেন আমি তো ইনস্টা করি না, আর ফেসবুকে আমার কোনো ইন্টারেস্ট নেই, দিয়ে আমি উড়িয়ে দিয়েছি। কেন কি সেটার থেকেও রিলেটেড ওই মুভিতে দেখানো হবে, তো আমার কাছে এসব নেই। তো মেসেঞ্জারে তো সকলকে আমি কলে বলেছি, হোয়াটসঅ্যাপ গ্রুপ ভিডিও কলিং হয় না। সবাই চিন্তা করছে দিদিভাই কী করলো, কী হলো না হলো। দিদিভাই তুমি এতদিন ধরে ওয়েট করে তুমি এটাকে রেডি করলো, কি ব্যাপার? হ্যাঁ, আমাদেরই, আমার নিজেরই পরিচিত একটি মেয়ে বা মায়ের সত্য ঘটনা, যেটা মিডিয়াতে ছাড়া হবে। এটা করতে গিয়ে আমার রেডি করতে গেলে চার পাঁচ বছর হয়ে গেল, আমি বললাম তো। দেখো আমি তো সকলের জন্যই লড়ি, আমি এই মেয়েটার জন্য লড়েছি। আর সত্য ঘটনা, আর সত্য ঘটনাটা যখন মিডিয়াতে দেওয়া হবে না, এখন তোমার দেখো না থানায় গিয়ে লাভ নেই, পার্টিতে গিয়ে লাভ নেই, এফআইআর করেও লাভ নেই, অটোমেটিকলি সবাই ধরে নেবে মিডিয়াতে যদি আমি একটা সত্য ঘটনা প্রেজেন্ট করতে পারি। তো তোমাদের যেটা প্রশ্ন, রূপম, অনুপম, হ্যাঁ রাম, আর কি জানো ইউএসএ থেকে একটি মেয়ে, ও নবেল, নবেল একটি মেয়ে গ্রুপে তোমরা যেটা জানতে চেয়েছো, হ্যাঁ আমি ঘটনাটা নিয়ে আসছি। চুপচাপ যার ঘটনা তাকে বলা হয়েছে চুপচাপ করে তুমি তোমার প্রমাণ জোগাড় করতে থাকো, করতে থাকো, করতে থাকো। তো হোয়াটসঅ্যাপে তো ভিডিও কল হয় না, এবং ইনস্টা ছিল, ফেসবুক ছিল। ফেসবুক থেকে ইনস্টা থেকে যা যা প্রমাণ বের করার বের করে নেওয়া হয়েছে, করে ফেসবুককে উড়িয়ে দেওয়া হয়েছে, ইনস্টাকেও উড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু ওখান থেকে কিছু তথ্য বের করেছে মেয়েটা মেন্টালি টর্চারে। তো মেয়েটার কাছে এখন অনলি গ্রুপে হোয়াটসঅ্যাপটা আছে আর মেসেঞ্জারটা আছে শুধু, কিন্তু ফেসবুকটা উড়িয়ে দিয়েছে, ইনস্টা উড়িয়ে দিয়েছে। এবং মেয়েটা এই বইটার মধ্যে দেখবে যে মেয়েটা কোথায় মানুষ হয়েছে, মেয়েটা গরিব না বড় লোক, মেয়েটা কতদূর পড়াশোনা করেছে না করেনি, অশিক্ষিত, বা মেয়েটা নিজের বাবা মাকে ভালোবাসে কি বাসে না, বা বাবা মা মেয়েটাকে সঙ্গে লিঙ্ক রাখতে চায় না সেটা, বা তোমার মেয়েটার পড়াশোনা কতটা, এক্সট্রা কোয়ালিফিকেশান আদৌ কি আছে না মেয়েটা মিথ্যে বলছে সেটা থাকবে। তারপর মেয়েটার বিয়ে কোথায় হয়, গরিব ঘরে না বড়লোক ঘরে, বা মেয়েটার উপরে কারা কারা টর্চারিং করছে, হুম হাজব্যান্ড করছে না সন্তানরা করছে না সমাজরা করছে। তো এইসব নিয়ে তিন চার বছর লেগে গেল পুরো প্রমাণ জোগাড় করতে। তো তোমাদের খুব ভালো লাগবে মিনি সিনেমা। এবং দেখানো হচ্ছে মেয়েটা যাদেরকেই সত্য কথা বলেছে তারাই আবার মেয়েটাকে ছাড়েনি। এটা আদৌ কি সত্যি না মিথ্যে সেই প্রমাণ নিয়ে মেয়েটা লড়বে, দেখানো হবে ওইটাতে। আদৌ কি মেয়েটা গরিবদের ভালোবাসে না বড়লোককে ভালোবাসে, আদৌ কি মেয়েটা সত্যগুলোই সমাজকে জানাতো না মিথ্যেগুলো জানাতো, বা আদৌ কি সত্য কথা জানাবার পরও কি মেয়েটাকে মার খেতে হয়েছে, এসব আছে এবং সব কিছু নিয়ে। সেই জন্য সব কিছু প্রমাণ জোগাড় করা করে এইবারে বলে না ওয়েট অ্যান্ড ওয়াচ, কিছু ধামাকা দিতে গেলে কিছু অপেক্ষা করতে হয়। একটা সিনেমার মতন মুভি বানাতে গেলে অপেক্ষা করতে হয়, তাই না? আমি সবসময় এটাই ভাবি, কিছুদিন দাঁড়িয়ে গিয়ে তারপর করো, হাজার হাজার প্রমাণ পাওয়া যাবে। হাজব্যান্ড বলো, সন্তানরা বলো, সমাজ বলো। এইবারে দেখতে হবে মেয়েটা প্রথম থেকে মানুষ থেকে কোথায় মানুষ হচ্ছে, ওর কোয়ালিফিকেশান সব কিছু, গরিব না বড়লোক সব কিছু এভরিথিং, শ্বশুরবাড়ির নিয়ে, বাচ্চা নিয়ে, সমাজ নিয়ে তারা কি করলো, কোনটা সত্য। এবং এটাই বলবো শেষে, জানি না, বলতে পারছি না, আদৌ কি ইলেভেন্থ আওয়ারে মেয়েটার পায়ে এসে পড়বে তার হাজব্যান্ড সন্তানরা? আদৌ কি ওরা বুঝবে যে তারা মাকে কি করেছে? আদৌ কি বুঝবে একটা স্বামী কি করলো, এটা মিথ্যে কি ভুল? এটাই তোমরা দেখতে পাবে। প্রত্যেকের একটা করে প্রমাণ নিয়ে নিয়ে দেড় ঘন্টা কেন, দেড় ঘন্টার থেকে দু ঘন্টা হয়ে যেতে পারে। তো মিনি ব্লগ হয়তো এক ঘন্টা করে ছাড়বো, পার্ট ওয়ান পার্ট টু, ঠিক আছে? চলো টেক কেয়ার, বাই। নামছে খুব বড় ধামাকা নিয়ে, এমন ধামাকা কোনো জিডি করতে হবে না, কোনো এফআইআর করতে হবে না, অটোমেটিকলি মিডিয়ার থেকেই সব কটাকে তুলে নেবে, ঠিক আছে? Take care, bye.